ভালো খবর, ইন্টারনেট ফেরত এসেছে, কিন্তু খুশি হতে পারলাম না একদমই। কেন খুশি হতে পারলাম না সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে আমি আমার Rumir Canvasবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ব্লগ দেখার জন্য। আজকের ব্লগে আমি একটা রান্না আপনাদের সাথে শেয়ার করে নিব, যে রান্নার উপকরণগুলো এসেছে শুধু নোয়াখালী সুবর্ণচর থেকে। এই খাবারের প্রতিটি উপকরণ আমার শাশুড়ি মা এবং নানি শাশুড়ি নানু খুব যত্ন সহকারে পরিষ্কার করে নোয়াখালী থেকে, গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছেন এই খারাপ অবস্থার মধ্যেও। তাদের জন্য অনেক ভালোবাসা এবং আল্লাহ তাদেরকে আরও অনেক বেশি নেক হায়াত দান করুক, যাতে করে তারা আমাদের মাথার উপর আরও বেশি দিন ছায়া হয়ে থাকতে পারে। তারা কষ্ট করে কচুরলতি পরিষ্কার করেছে, কাঁঠাল বিচি পরিষ্কার করেছে, চিংড়ি মাছ পরিষ্কার করে আমার জন্য পাঠিয়ে দিয়েছে, যেটা দিয়ে আমি আজকে এই তরকারিটা আপনাদের জন্য রান্না করছি। তো ইন্টারনেট ফেরত আসাতে আমি হয়তো আমার কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তার মানে এমন না যে আমার অবস্থা খুব বেশি ভালো হয়ে গেছে। এর আগে ব্লগে আমি শেয়ার করে নিয়েছিলাম ইন্টারনেট না থাকার কারণে আমাদের কি সমস্যা হচ্ছে এবং কি উপকার হয়েছে। উপকার হয়েছে আমরা খুব ভালো কাজ মানে সময় পেয়েছি, যেটা নিজেদের মধ্যে এই সময়টা অনেকদিন পাচ্ছিলাম না। কিন্তু খারাপ সময়টা হচ্ছে আরও বেশি গেছে, কারণ হচ্ছে আমরা যেহেতু ইন্টারনেট নির্ভর হয়ে গেছি। আমার হাজব্যান্ড কাজ করে ফ্রিল্যান্সিংয়ের, IT কাজ করে, যেটা হচ্ছে সে পুরোটা ইন্টারনেটের উপর নির্ভর। তার কাজগুলো সব ক্যান্সেল হয়ে গেছে, তার কাজ যেগুলো সে করেছে সেগুলোর কোনো পেমেন্টও পাবে না। এবং এখনও সুযোগ ছিল, কিন্তু ইন্টারনেট যেটা এসেছে সেটা হচ্ছে কাজ করার জন্য পর্যাপ্ত পরিমাণের ইন্টারনেট না। কথা বলতে বলতে আমি রান্না করে ফেললাম। এই যে দেখেন, আমি চিংড়ি মাছগুলো কষিয়ে এখন কাঁঠাল বিচি দিয়ে দিয়েছি। সেই কাঁঠাল বিচি একটু সিদ্ধ করব, তার সিদ্ধ হতে হতে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে কেন আমি ইন্টারনেট আসার পরে খুশি হতে পারিনি। একটু আগে তো বললাম যে আমার হাজব্যান্ড কাজ করে হচ্ছে ইন্টারনেট ভিত্তিক কাজ, ফ্রিল্যান্সার, সে IT support দিয়ে থাকে বাইরের দেশে বিভিন্ন ক্লায়েন্টকে, যেগুলো সে এখন করতে পারছে না। সে গ্রাফিক্সের কাজ করে সেটাও পারছে না, সে ওয়েব ডিজাইনিং করে সেটাও পারছে না, এবং বিভিন্ন ক্লায়েন্টকে যে কাজগুলো সে সাপোর্টগুলো দেয়, যেগুলো সার্ভিসগুলো দেয়, সেগুলো দেওয়ার মতো যে ইন্টারনেট সংযোগ বা স্পিড থাকতে হয় সেটা এখন আসেনি। যার কারণে আমাদের খুব সমস্যা হচ্ছে, মানে আমার হাজব্যান্ডের কাজ করতে সমস্যা হচ্ছে এবং সে তার কোনো ক্লায়েন্টের সাথে খুব একটা যোগাযোগ করতে পারছে না, কারণ যোগাযোগের মাধ্যম ছিল হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপেও পাচ্ছে না এবং মার্কেট প্লেসগুলোও খুব বেশি ভালো করে লোড হচ্ছে না, যার কারণে তার কাজগুলো অনেক বেশি সমস্যা হচ্ছে। এই জন্য ইন্টারনেট আসার পরেও আমরা খুশি হতে পারছি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ভিডিও কলে আমার বাবা মা এবং আমার পরিবারের অন্যান্য সদস্যদের সাথে বাইরে কথা বলতে পারছি না। আর অবশ্য তো আছে যে ফেসবুক এবং নানা যোগাযোগ মাধ্যমে আমি আমার ক্যানভাসবাসীর সাথে যোগাযোগ রাখতে পারছি না, ভিডিও পোস্ট করতে পারছি না, ব্লগ দিতে পারছি না, সেটাও তো আছে। তো আমি আশা করব পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে আসবে, দেশে শান্তি আবার ফিরে আসবে, দেশের মানুষ আবার ভালো থাকা শুরু করবে। এই যে দেখেন কি সুন্দর করে আমার চিংড়ি, কাঁঠাল বিচি, লতির তরকারিটা হয়ে গেছে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। কালারটা কিন্তু হয়েছে হাটাজারি মরিচের কারণে। আমি কিন্তু মিষ্টি মরিচ, হাটাজারি মিষ্টি মরিচটা ব্যবহার করি রান্নার মধ্যে। রান্না প্রায় শেষ, আমি এখন রান্না বন্ধ করে দিলাম। এই যে আমি প্লেট নিয়ে খেতে বসে গেছি। আমার এই যে ভয়েস ওভার দিচ্ছিলাম, লিটারালি পানি চলে আসতেছিল মুখে।
সে মজা হয়েছিল খাবারটা। এবং আপনাদেরকে ব্লগটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।